নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজ আপনাদেরকে নিয়ে যাব ত্রিধারা সম্মেলনের পুজোতে। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। দেখতে পাচ্ছি রাস্তার দুপাশে বিভিন্ন ফুড স্টল বসেছে। একটু আগে বৃষ্টি হয়েছে, সেই জন্য রাস্তাগুলি ভিজা দেখতে পাচ্ছি। উৎসবমুখর পরিবেশ। ত্রিধারা সম্মেলনীর মণ্ডপটি সাজানো হয়েছে মশারির নেট দিয়ে। দুটি বৃহৎ বৃহৎ গাছ রয়েছে, সঙ্গে রয়েছে সাবেকি প্রতিমা। যাদের পুজো দেখা হয়ে গেছে তারা ফিরে আসছে, আবার বেশ কিছু লোক নতুন করে আসছে পুজো দেখতে। এক থেকে দু মিনিট সময় লাগে দেশপ্রিয় পার্ক থেকে ত্রিধারা সম্মেলনের পুজোতে যেতে। দেশপ্রিয় পার্কের রাইট সাইডে এই পুজোটা পড়ে। দেশপ্রিয় পার্কের পুজো দেখতে গেলে অবশ্যই দেখে আসুন ত্রিধারা সম্মেলনের পুজো। আমরা পুজোর মেন এন্ট্রি গেটের সামনে পৌঁছে গেছি। চলুন আপনাদেরকে প্যান্ডেলের ভিতরে নিয়ে যাই। দেখতে পাচ্ছি প্যান্ডেলটি খুবই রঙিন। এখানে একটি ফার্স্ট এড ইউনিট রয়েছে। মন্দিরটিকে পুরো সাজানো হয়েছে মশারি দিয়ে। এই সাইডে রয়েছে দুটি ছোট গাছ বাম দিকে, আর ডান দিকে রয়েছে একটি বড় গাছ। গাছগুলিতে আলো লাগানো হয়েছে, সঙ্গে মশারির নেট দিয়ে সুন্দর সুন্দর পাতার ডিজাইন করা হয়েছে। এপাশে যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি সেটি পুরনো কলকাতার চিত্র। পুরনো কলকাতাকে তুলে ধরতে চেষ্টা করা হয়েছে। ওপারে দেখতে পাচ্ছি ডান দিকের বড় গাছটি রয়েছে। মণ্ডপের উপরের অংশে রঙিন রঙিন মশারি দিয়ে সম্পূর্ণ সাজানো হয়েছে। আকাশেতে পাখি উড়ছে। একটি প্রাকৃতিক বাতাবরণ তৈরি করার প্রচেষ্টা হয়েছে এখানে। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আপনাদেরকে মণ্ডপের মাতৃ প্রতিমাটা একবার দেখিয়ে দিই। আমরা এই মুহূর্তে মাতৃ প্রতিমার সামনে এসে গেছি। মাতৃ প্রতিমা সাবেকি প্রতিমা রয়েছে। এখানে আমরা ঢাকিদেরকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছি। সুন্দর করে সাজানো হয়েছে মণ্ডপটি।
রঙিন গাছগুলো সত্যিই সুন্দর লাগছে। মণ্ডপের ডেকোরেশন আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। অনেক দর্শনার্থীর ভিড় হয়েছে এখানে। পুজোর ভিড় এড়াতে জলদি জলদি আসুন ত্রিধারা সম্মিলনের পুজো দেখতে। দেশপ্রিয় পার্কের পুজো দেখলে অবশ্যই আসবেন এখানে। আমরা মাতৃ প্রতিমাটি আরেকবার দেখে নিচ্ছি। মায়ের চোখগুলি পটল চেরা চোখ রয়েছে, মায়ের রূপ অপরূপ রয়েছে, একচালার প্রতিমা রয়েছে। প্রতিমার মধ্যেই আমরা গণেশ, লক্ষ্মী, সরস্বতী এবং কার্তিককে দেখতে পাচ্ছি। সামনে একখানি ছোট প্রতিমা রয়েছে, সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে প্রতিমাটি। এখানে আমরা সিংহের জায়গায় ঘোড়া দেখতে পাচ্ছি, সঙ্গে রয়েছে মহিষাসুর। প্রত্যেকটি দেব দেবীর বাহনদের তার নিচে দেখতে পাচ্ছি। হাঁস দেখতে পাচ্ছি সরস্বতীর বাহন হিসাবে, ময়ূর দেখতে পাচ্ছি কার্তিকের বাহন হিসাবে। আপনাদেরকে মণ্ডপের ডান দিকের অংশটা দেখাচ্ছি। এখানেতে দুটি বুল রয়েছে। দেখতে থাকুন পুজো মণ্ডপটি। মাতৃ প্রতিমা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আগামী দিন এরকম আরও নিত্য নতুন অনেক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বড় গাছগুলির সাথে সাথে অনেকগুলি ছোট গাছ বানানো হয়েছে। মণ্ডপের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ছোট গাছগুলি। চারিদিকে গাছ থেকে পাখি উড়ছে আমরা দেখতে পাচ্ছি। একটি প্রাকৃতিক বাতাবরণ তৈরি করার প্রচেষ্টা হয়েছে এখানে। সঙ্গে রয়েছে মিউজিক, যেটি প্রকৃতির সাথে মিলেমিশে একটি সুন্দর বাতাবরণ তৈরি করছে। অবশ্যই আসুন, দেখে যান এখানে ত্রিধারা সম্মিলনের এই পুজো। আশা রাখি আপনাদের ভালো লাগবে।
গাছগুলিতে ফুল পাতার সাথে কিছু ফলও রয়েছে। দেখছি ফলগুলো গাছ থেকে ঝুলছে। পাতাগুলি সত্যিই খুব রঙিন। গাছের ডগার পাতাগুলি লাইট গ্রিন কালার রয়েছে এবং সামনের দিকের অংশের পাতাগুলি ডিপ গ্রিন কালার রয়েছে। একটি ভালো কালার কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি। কচি পাতার যে রং সেটাও এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এপাশে যে বড় গাছটা রয়েছে, বড় গাছটার গুড়িটা দেখতে পাচ্ছি। বড় গাছের নিচে রাখা রয়েছে দুটি ঘোড়া। এখানে আমরা অনেকগুলি ছোট ছোট গাছ দেখতে পাচ্ছি, গাছ থেকে ফল ঝুলছে। নিচেও রাখা রয়েছে অনেকগুলি ফুল। খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে মণ্ডপখানি। আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। ব্লু আকাশের প্রতিকৃতি তৈরি করার এখানে প্রচেষ্টা হয়েছে। বিভিন্ন স্ট্রাকচার দাঁড় করানো হয়েছে এখানে। প্রকৃতির মধ্যে ঘর তৈরি করা হয়েছে। মণ্ডপের পিছনেই রয়েছে ত্রিধরা সম্মেলনের ক্লাব ঘরটি। আপনাদের কিছু অসুবিধা হলে আপনারা ওখানে যোগাযোগ করতে পারেন বা স্থানীয় পুলিশ প্রশাসনের সাথেও কথা বলতে পারেন। মণ্ডপের আলোকসজ্জা সত্যিই খুব সুন্দর। সুস্থ থাকুন, ভালো থাকুন, পুজো কাটান আনন্দে। ভিডিওটি পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলে বাকি পূজার ভিডিওগুলির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি ওখান থেকে বাকি ইনফরমেশন পেয়ে যাবেন। শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানাই আপনাদের সকলে। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে এখানে ভিডিওটি শেষ করলাম। দেখা হবে আপনাদের সাথে অন্য আরেকটি ভিডিওতে। Thank you.